প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো পানি সম্পদ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 638 পদে। তো দেখতে পাচ্ছেন এখানে 19শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন প্রাণিসম্পদ অধিদপ্তর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের প্রত্যেকটা সার্কুলারে অর্থাৎ প্রত্যেকটা পদে কত টাকা করে আর কি বেতন দেবে এবং আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ পানির সম্পদ মন্ত্রণালয় সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো আপনারা অনেকে অশেষ আগ্রহে ভিডিওটি দেখছেন, তো আপনাদেরকে সম্পূর্ণ কিছু বুঝিয়ে ক্লিয়ার করে দেবো। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং সঠিকভাবে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগে প্রকাশিত হয়েছিল, সেজন্য এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পানির সম্পদ অধিদপ্তরের অধীন রাজস্ব খাতভুক্ত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর আলোকে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে যোগ্যতা সম্পন্ন পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড, পদের সংখ্যা ৫৪টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে computer basic course, MS Word, Excel, email, internet ব্যবহার সম্পন্ন হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, এটা হচ্ছে পদের সংখ্যা ৪৬১টি, অর্থাৎ অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ আপনি যদি কম্পিউটার যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের সংখ্যা 39টি, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, Excel ও ইন্টারনেট ব্যবহার সহ দক্ষতা থাকতে হবে। তারপর স্টোর কিপার গ্রেড 16, বেতন স্কেল 9300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16। এটা হচ্ছে পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্স এবং MS Word, Excel, email, internet ব্যবহার সহ দক্ষতা থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, এটা হচ্ছে 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট। পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, MS Word, Excel, email এবং ইন্টারনেট ব্যবহার দক্ষতা থাকতে হবে। তারপর ড্রাইভার 9300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 49টি। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং এবং লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। তারপর ড্রাইভার ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন 9300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16, পদের সংখ্যা 5টি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক লাইসেন্সকৃত ড্রাইভিং হালকা লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। তারা মিল্ক ভ্যান ড্রাইভার 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, পদের সংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ও লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা। তারপর ট্রেক্টর ড্রাইভার, এটা 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, বিআরটিএ ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা। তারপর ড্রাইভার পদের সংখ্যা 4টি, ট্রলি, এটা 9300 টাকা থেকে 22,490 টাকা, 16তম গেট, কোনো স্বীকৃত বোর্ড হতে অর্থাৎ অষ্টম শ্রেণী পাস আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা। তারপরে ড্রাইভার লরি 9300 টাকা থেকে 22,490 টাকা বেতনে, পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অষ্টম শ্রেণী পাস অর্থাৎ এটার জন্য বিআরটিএ ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স 3 বছরের অভিজ্ঞতা। পিক আপ ড্রাইভার 9300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, এটা বিআরটিএ কর্তৃক ড্রাইভিং লাইসেন্স ভারী হালকা ভারী লাইসেন্স থাকতে হবে, 3 বছরের অভিজ্ঞতা। তারপর পাম্প ড্রাইভার পাম্প চালক দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 4টি, 9300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, 2 বছরের অভিজ্ঞতা। তো আবেদনটি যেভাবে করতে হবে দেখতে পাচ্ছেন পানি সম্পদ অধিদপ্তরে অর্থাৎ গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রাণিসম্পদ অধিদপ্তর দিন ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা, নন ক্যাডার কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 অনুসারে কার্যক্রম পরিচালিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত বিধিবিধান অনুসারে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। সকল সরকারি নিয়ম অনুসরণপূর্বক কেবল যোগ্য প্রার্থী বরাবর প্রবেশপত্র প্রেরণ করা হবে। পরীক্ষার তারিখ ও স্থান পানি সম্পদের ওয়েবসাইটে এবং মোবাইলের SMS এর মাধ্যমে জানানো হবে। প্রার্থীকে আর কি সকল প্রার্থীদেরকে 1/2/2025 খ্রিস্টাব্দ তারিখ অর্থাৎ বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে আর কি বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদন করতে দেখতে পাচ্ছেন কোনো রূপ লিখিত আবেদন গৃহীত হবে না, অনলাইন আবেদন করতে হবে। তো পানির সম্পদের যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ job.dls.gov.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদনের অপশন পাওয়া যাবে, সেখান থেকে আবেদন করতে হবে। পানি সম্পদ অধিদপ্তর 17/4/2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীগণ আবেদনপত্র গৃহীত হয়েছে তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে সকল প্রার্থীদের আবেদন বাতিল হয়েছে, যে সকল প্রার্থীদের আবেদনপত্র বাতিল হয়েছে তারা বিধি মোতাবেক পুনরায় আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন 11/2/2025 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 28/2/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে আর কি টাকা প্রদান করতে হবে কিনা সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার জন্য ক থেকে 6 নং পদের জন্য মূল কাগজপত্র প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদের অনুলিপি দাখিল করতে হবে। অনলাইন আবেদনপত্রে হার্ড কপি, 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবির সকল শিক্ষাগত যোগ্যতার সনদ 6 থেকে 13 নং ক্রমিক নংয়ের ড্রাইভিং লাইসেন্সের সনদের অভিজ্ঞতার কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন, মুক্তিযুদ্ধ সনদ, তারপরে আরও যে সকল ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ। এখন আবেদনপত্রের সাথে দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক পানি সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর দেখতে পাচ্ছেন 100 টাকা। অফারের যোগ্য সোনালী ব্যাংক PLC treasury চালানের নাম্বারে আর কি জমা করতে হবে এবং অনলাইন আবেদনের চালানের অর্থাৎ ট্রেজারি চালান নাম্বার, তারিখ ও ব্যাংক শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে চালানের স্ক্যান কপি যুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা প্রে অর্ডার গ্রহণযোগ্য নয়। আর যদি কোনো প্রার্থী অর্থাৎ যে সকল এখানে যে মামলায় অথবা ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হন তারা এখানে আবেদন করতে পারবে না, সে কথাগুলো বলে দিয়েছে। আর আবেদনপত্রে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলার নাম সহ কোনো স্বীকৃত আর কি শিক্ষা বোর্ডের সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে হুবহু সেভাবে লিখতে হবে। কালার প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে আবেদন কপিটা। আর এখানে দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে নিয়োগের কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং কমানো বাড়ানোর ক্ষমতা সংরক্ষণ করেন। আর এটার জন্য আর কি যারা হচ্ছে মৌখিক পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষার পর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু আবেদনকারীকে তারা বলে দিয়েছে লিখিত এবং মৌখিক পরীক্ষার উপস্থিত হবার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। অর্থাৎ এই নিয়োগে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক, তারপর ব্যবহারিক, অর্থাৎ এই তিনটি ধাপ অতিক্রম করে আপনাদেরকে চাকরিটা নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।